আজকে ইট ভাটায় এসে আমি ভাঙাচোরা একটা ইট বানিয়ে ফেললাম। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার মাসি বাড়ির একদমই পাশে রয়েছে একটা ইট ভাটা। সকাল সকাল সেখানেই চলে এসেছি। ইট কিভাবে বানানো হয় সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। সবার প্রথমে মাটিটাকে রেডি করতে হয়, আর তারপর এই যে দেখতে পাচ্ছ এখানে সবাই মিলে বসে একসাথে ইট বানাচ্ছে। এই কয়েকদিন ধরে এত পরিমাণে ঠান্ডা পড়েছে যে আমার গলাটাই ভেঙে গেছে। তোমরা হয়তো আমার ভয়েস শুনে বুঝতে পারছো। তো যাই হোক, এখানে দেখো সব বাচ্চারা আগুন পোহাচ্ছে। তো মাটি দিয়ে ইটের শেপটা দেওয়া হয়ে গেলে এটাকে কিছুদিন রোদে শোকাতে হয়। তারপর এই যে পোড়ানোর জন্য নিয়ে আসা হয়েছে। এই সমস্ত ইট আসলে কয়লা দিয়ে পোড়ানো হয়, তার জন্য এই যে দেখতেই পারছো কয়লা নিয়ে যাওয়া হচ্ছে। ওপর থেকে এইরকম ভাবে কয়লা ফেলে দেওয়া হয় ভেতরে, আর সেই তাপেই ইট পুরো একদম রেডি হয়ে যায়। এটাই হচ্ছে ইট তৈরির প্রসেস। কিছু ভুল হলে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর এখানে এই ভাইটা আমাকে দেখিয়ে দিচ্ছিল কিভাবে ইটের এই শেপটা দিতে হয়, কারণ আমি একটা এরকম বানাবো। ওরা এত সহজে এই মাটিটাকে তুলে নিচ্ছিল, আমি ভাবলাম হয়তো নরম হালকা হবে, কিন্তু এটা অনেকটাই ভারী ছিল। ইট বানানোর সময় আমার সামনে অনেকে ছিল যারা আমাকে গাইড করছিল যে এইরকম ভাবে না ওইরকম ভাবে। আমি অবশ্য সেই রকম ভাবেই এটা বানানোর চেষ্টা করছিলাম, কিন্তু এটা উল্টানোর পর দেখো কিরকম ভাঙাচোরা হয়ে গেল, একদম পারফেক্ট হলো না। ঠিক আছে, কয়েকবার প্র্যাকটিস করলে নিশ্চয়ই পারফেক্ট হবে, তাই না? তো এই যে দেখো প্রচুর প্রচুর ইট বানানো রয়েছে এখানে। এগুলো এখনো পোড়ানো হয়নি, তবে শুকিয়ে গেছে, কয়েকদিনের মধ্যেই এগুলোকে পোড়ানো হবে। তো আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।